বন্ধুরা, এই ভিডিওটিতে IPL নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, যেমন KKR versus LSG match ইডেনের যেই পিচে খেলা হবে সেই পিচে সামান্য ঘাস দেখা গেছে। তো পিচটা ব্যাটসম্যান ফ্রেন্ডলি হবে, বোলার ফ্রেন্ডলি হবে, স্পিন বল হবে কি না সেটা বলবো। তার পাশাপাশি KKR দল কিন্তু ছাড়তে চায়নি মিচেল স্টার্ক, কি বলছিলেন তিনি সেটা বলার আছে। KKR দল তারা কি তাদের ওপেনিং পেয়ারে পরিবর্তন করবে? রহমানুল্লাহ গুরবাজ তিনি কি খেলবেন পরের ম্যাচে? 26 বলে 30 রান করা MS ধোনিকে নিয়ে সবাই প্রচণ্ড ট্রোল করছে এবং বোলারদের কিন্তু চরম লেভেলের ফাইন হচ্ছে। কেন বলবো সমস্তটাই আপনাদের জানার আছে, তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সর্বপ্রথমে বলি, KKR versus LSG ইডেনের যে পিচে খেলা হবে সেই পিচে কিন্তু সামান্য ঘাস দেখা গেছে। ঘাস দেখা গেলে সেটা সাধারণত পেস বোলারদের হেল্প করে, কিন্তু CAB তাদের রিপোর্ট অনুযায়ী এই পিচে অবশ্যই স্পিন বোলারদের জন্য বল ঘুরবে। যেই ঘাসটা দেখা গেছে সেটা একটা সামান্য ঘাসের লেয়ার, এই লেয়ারটা দেওয়ার ফলে পেস বোলাররা কিন্তু সামান্য বলটা মানে গ্রিপ পাবে, পেস বোলারদের বল পড়ে থমকে আসবে। তাই যেটা কিন্তু এর আগের সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে KKR যেরকম পিচ পেয়েছিল, পেস বোলারদের বল একটু হালকা থমকে আসছিল আর স্পিন বোলারদের বলও স্পিন হচ্ছিল, সেরকমই কিন্তু CAB pitch দিয়েছে, এমনটাই কিন্তু CAB report অনুযায়ী জানা গেছে। এবং চন্দ্রকান্ত পণ্ডিত নিজেই কিন্তু সুজন মুখার্জির সঙ্গে কথা বলেছে এবং সুজন মুখার্জি কিন্তু বলে দিয়েছে যে KKR যেরকম পিচ চাইবে সেরকমই কিন্তু পিচ বানিয়ে দেওয়া হবে এই সিজনে। অর্থাৎ CAB report অনুযায়ী তো পিচে যেই গ্রিন ঘাসটা দেখা গেছে, সবুজ ঘাসটা দেখা গেছে, সেটা সামান্য বোলারদের বল গ্রিপ করার জন্য। তো দেখা যাক ম্যাচের মধ্যে বুঝতে পারবো যে অ্যাকচুয়ালি তিনি যেটা বলেছেন সেটা ঠিক কিনা। তাহলে বন্ধুরা এবারে বলি, KKR এর পরের ম্যাচে কি ওপেনিং পেয়ারে পরিবর্তন করবে? আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করছেন, তো উত্তরটা হচ্ছে না। কারণ গতকাল KKR যে প্র্যাকটিসটা করেছিল সন্ধ্যেবেলায়, সেই প্র্যাকটিসেও কিন্তু নারিন আর ডিকককে একসঙ্গেই প্র্যাকটিস করাচ্ছিলেন। তাই জন্য এটা তো পরিষ্কার হয়ে যাচ্ছে যে আগামী ম্যাচ যেটা লখনৌয়ের বিরুদ্ধে আছে সেই ম্যাচেও কিন্তু আমরা নারিন আর ডিকককেই কিন্তু ওপেনিং পেয়ার হিসেবে দেখতে পারবো। অর্থাৎ যতদিন ডিকক খেলবে ততদিন কিন্তু গুরবাজের খেলার সম্ভাবনা নেই। অর্থাৎ আপনারা যে প্রশ্ন করছেন যে গুরবাজ কবে খেলবে, গুরবাজের কিন্তু খেলা দেরি আছে, তবে লখনৌয়ের বিরুদ্ধে কিন্তু ডিকক আর নারিনই ওপেনিং করবে, এটা আপনারা কনফার্ম ধরে নিন। তাহলে বন্ধুরা এবারে বলবো, MS Dhoni 26 বলে 30 রান করায় সবাই কিন্তু ট্রোল করছে MS ধোনিকে নিয়ে। তো আমি একটা কথা বলবো, আপনাদের কিন্তু এটা করা উচিত নয়, কারণ ধোনি লেজেন্ড, ঠিক আছে? হ্যাঁ, একটা সময় খেলা ভালো, এক খেলা খারাপ হতেই পারে, কোনো প্লেয়ার পুরো দমে সবসময় ভালো খেলতে পারে না। তাই এটা ধোনির হয়তো একটু ডাউনফল ফেস চলছে, তাই এই নিয়ে ধোনিকে এত ট্রোল করার কারণ তো আমি বুঝতে পারছি না। অবশ্যই ধোনি লেজেন্ড, ধোনি পারবে, ধোনির উপর আমার ভরসা আছে। তবে যেইভাবে মানুষ শুরু করেছে এখন, ধোনি ডিফেন্স করছে বলে নাকি একটা ছেলে ভিডিও বানাচ্ছে, একটা বাগান ভর্তি করেছে, নাকি এটা নাকি ধোনির ডিফেন্সের বলে নাকি এত গাছ ভর্তি হয়েছে, তো এগুলো ডিসগাস্টিং। তো এই নিয়ে আপনার বক্তব্য কি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আমার পুরোপুরি ভরসা আছে যে MS Dhoni তিনি কিন্তু রান করবেন। তাহলে বন্ধুরা এইবারে তার পরের আপডেট দিয়ে এটা হচ্ছে, KKR দলে কিন্তু থাকতে চেয়েছিলেন মিচেল স্টার্ক। মিচেল স্টার্ক বলেছিল যে KKR যদি আমাকে রিটেন করতো আমি অনেক খুশি হতাম এবং KKR সঙ্গে আমার এক বছর খেলে যত ভালো সম্পর্ক তৈরি হয়েছিল, আমি কিন্তু এই সিজনেও KKR দলেই থাকতে চেয়েছিলাম। অর্থাৎ মিচেল স্টার্ক তিনি কিন্তু KKR দলেই থাকতে চেয়েছিলেন, এমনটা কিন্তু তিনি নিজেই জানিয়েছেন। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে বলি, IPL-এ দুর্দান্ত নিয়ম করেছে, বোলাররা সেলিব্রেট করতেই পারবে না। মানে বোলাররা উইকেট নেওয়ার পর কি সুনীল নারায়ণের মতো এরকম চুপ হয়ে থাকতে পারবে? না, সবার তো একটা নিজস্ব অ্যাগ্রেশন আছে। তো বোলাররা ঠিক আছে, দিগ্বেশ রাঠি সেদিন প্রথমে গিয়ে প্লেয়ারটার গায়ে গিয়ে তাকে করেছিল, গায়ে গায়ে ঘেসে, ওইটার জন্য ফাইন করেছে, ঠিক আছে। গতকালও কিন্তু ঈশান্ত শর্মাকে ফাইন করেছে। অর্থাৎ বোলাররা সামান্য ব্যাটসম্যানদের উদ্দেশ্যে কোনো সেলিব্রেট করলেই তাদের কিন্তু ম্যাচ ফি কাটা হচ্ছে। অর্থাৎ দিগ্বেশ রাঠি তিনি কিন্তু অলরেডি প্রথম দিন 25%, তারপরের দিন 75% ম্যাচ ফি দিয়ে দিয়েছে। অর্থাৎ দিগ্বেশ রাঠি তিনি টোটাল 5,62,000 শুধু ফাইন দিয়েছে BCCIকে। এবং লখনৌ সুপার জায়েন্টের ক্যাপ্টেন ঋষভ পন্থ তিনি স্লো ওভার রেটের জন্য 12 লক্ষ টাকা কিন্তু অলরেডি ফাইন দিয়ে দিয়েছে। অর্থাৎ লখনৌ তারা কিন্তু অলরেডি প্রায় 17 থেকে 18 লক্ষ টাকা BCCIকে এমনি ফাইন দিয়ে দিয়েছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটিতে এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।